Welcome back বন্ধুরা, আমি Sanjay Adhikari আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি মিনি ব্লগ। তবে আজকের ব্লগটি একটু ভিন্ন রকমের, কারণ আমি প্রথমবারের জন্য নিয়ে এসেছি ফুড ব্লগ। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল।
তো আমরা ম্যাচ জিতে গেছি, ম্যাচ জিতে আমরা ফিরছি। তো ফেরার মুহূর্তে কাজল আজকে অফার দিল যে আমাদেরকে বর্মন ধাবাতে লাঞ্চ করাবে। তো আমরা যাচ্ছি বর্মন ধাবা। অলরেডি আমরা অলমোস্ট পৌঁছে গেছি বর্মন ধাবা।
তো গাজোল কদুবাড়ি মোড় থেকে 3 কিলোমিটার দূরত্বে NH 34-এর অপরেই অবস্থিত এই বর্মন ধাবা। তো বর্তমানে গাজলবাসী তথা সমস্ত খাদ্যরসিক মানুষের কিন্তু একটি পছন্দের ডেস্টিনেশন এই বর্মন ধাবা।
গাজলের পাশে বর্মন ধাবা।
অল্প দিনেই কিন্তু বেশ খ্যাতি অর্জন করেছে এই বর্মন ধাবা। এখানে লাঞ্চ বা ডিনার ছাড়াও কিন্তু স্ন্যাক্স, টিফিন, আর হ্যাঁ, এখানকার চা কিন্তু বেশ ফেমাস।
অয়ন,
তো এই হচ্ছে মিনি কাজল, অর্থাৎ কাজলদার একমাত্র পুত্র অয়ন। তো তোমরা দেখতেই পাচ্ছ বর্মন ধাবায় আমরা কিন্তু দুপুরে পৌঁছেছি। দেখো যথেষ্টই ভিড়। এই হচ্ছে মেনু কার্ড, অর্থাৎ এখানে স্ক্যান করলেই কিন্তু মোবাইলে ভেসে উঠবে সমস্ত মেনু। আমাদের খাবার চলে এসেছে, দেখা যাক কি অর্ডার দিয়েছে।
আচ্ছা,
থালা সাজিয়ে নিয়ে এসেছে কিন্তু, এবং একটা না দুটো না, একসাথে কিন্তু অনেকগুলো মেনু, পুরোপুরি থালা সাজিয়ে কিন্তু রয়েছে। একদম জামাই ষষ্ঠীর আদলে কিন্তু একদম সাজিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য থালা। তো আগামীকাল কিন্তু জামাই ষষ্ঠী এবং তা মনে হয় স্মরণ করিয়ে দিচ্ছে।
বেগুনি, চাটনি, পায়েস, ভাজা শাক, মেশানো সবজি, ডাল, আর এটা কাঁঠাল, আর ভাজা বেগুনি।
আহা হা, এখানেই কিন্তু শেষ নয়, কিছুক্ষণের মধ্যেই চলে এলো মাটির হাঁড়িতে করে খাসির মাংস।
চলে এলো খাসির মাংস।
যেমন লোভনীয় দেখতে, ঠিক তেমনই ছিল স্বাদ, ভীষণ টেস্টি। তো আগামীকাল কিন্তু জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর আদলেই কিন্তু সুন্দরভাবে দেখো সাজানো রয়েছে টেবিল, মনে করিয়ে দিচ্ছে জামাই ষষ্ঠী। একটু বলে রাখি, আগামীকাল যারা শ্বশুরবাড়ি কোনো কারণে যেতে পারছো না, তারা চলেই আসতে পারো এই বর্মন ধাবায়। তোমাদের আপ্যায়নে কিন্তু বর্মন ধাবা প্রস্তুত। তো সুন্দর টেস্ট, প্রত্যেকটা খাবারই যথেষ্ট যথেষ্ট সুস্বাদু। আর খাসির মাংসটা তো অসাধারণ। অনেক দিন পরে কিন্তু হোটেলে আমি খাসির মাংস খেয়ে সত্যি তৃপ্ত। তো প্রত্যেকে যথেষ্টই এনজয় করেছে আজকের লাঞ্চ।
খাওয়া দাওয়া কেমন হলো কাজলদা? প্রথমবার তোমার জন্য বর্মন ধাবা। অয়ন, কে খেলি সব?
তো একবার ধন্যবাদ কাজলদাকে।
খাবার ভালো তো? তাহলে আবার আসা যাবে।
তো বন্ধুরা, শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। শেষ করছি ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।